তাইলে তোমরা রায়ান মার্টিনের প্রথম স্কুল সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে করে এসেছো প্রশ্ন উত্তর? আমি এক একে ধরবো আর এক একে বলবে প্রশ্নের উত্তর। বলো, মহাবৃত্ত কাকে বলা হয়?
নিরক্ষরেখাকে।
নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে। সবাই শুনেছ? 2 নাম্বার বলো, মূল মধ্যরেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখা কোনটি?
180 ডিগ্রি পূর্ব বা পশ্চিম।
180 ডিগ্রি পূর্ব বা পশ্চিম। সবাই দেখে নাও, 180 ডিগ্রি পূর্ব বা পশ্চিম। নাম্বার 3 দেখো, নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় পৃথিবীর আবর্তন বেগ কমতে থাকে।
কমতে থাকে।
সবাই দেখে নাও, নিরক্ষরেখা থেকে যত দূরে যাওয়া যায় পৃথিবীর আবর্তন বেগ কমতে থাকে। তারপরের প্রশ্ন দেখো, কোন মহাসাগরের উপর দিয়ে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটি বিস্তৃত হয়েছে?
প্রশান্ত মহাসাগরে।
প্রশান্ত মহাসাগর। সবাই লিখে নাও, প্রশান্ত মহাসাগর। এবার 5 নম্বর প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে।
অ্যানিমোমিটার যন্ত্র দিয়ে।
তারপরে প্রশ্ন দেখো, প্রতি 100 মিটার উচ্চতায় তাপমাত্রা
6.5 ডিগ্রি সেলসিয়াস হারে কমে যায়।
6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে যায়। বোঝা গেল? তারপরের প্রশ্ন নাম্বার 7, আর্থ ডে হিসাবে পালন করা হয় 22শে এপ্রিল।
22শে এপ্রিল।
তারপরে প্রশ্ন নাম্বার 8, বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষয় করেছে CFC, chlorofluorocarbon, CFC.
CFC।
তারপরে প্রশ্ন, বজ্রের শব্দের তীব্রতা 110 ডেসিবেল।
110 ডেসিবেল।
তারপরে প্রশ্ন, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা।
সবাই ঠিক করে নাও। তারপরে প্রশ্ন 11, শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চলকে কি বলা হয়?
তরাই।
তরাই। তারপরে প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর তিব্বতে কি নামে পরিচিত?
সাংপো নামে পরিচিত। সাংপো নামে।
সাংপো নামে পরিচিত। তারপরে প্রশ্ন দেখো, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে।
শীতকালে।
তারপরে প্রশ্ন দেখো, নীলগিরি পাহাড়ে অঞ্চলে কোন উপজাতি বাস করে?
টোডা জনবাস। টোডা জনজাতি বাস।
টোডা জনজাতি বাস করে। তারপরে প্রশ্ন দেখো, গম চাষের জন্য উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত চুনযুক্ত দোআঁশ মাটির প্রয়োজন।
উত্তম জল নিকাশি ব্যবস্থাযুক্ত চুনযুক্ত দোআঁশ মাটি।
তারপরে প্রশ্ন, তন্তু জাতীয় ফসলের একটি উদাহরণ দাও।
তুলো।
কি হবে?
তুলো।
তুলো। তারপরে প্রশ্ন দেখো, মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি।
কার্টোগ্রাফি।
মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি।
কার্টোগ্রাফি।
তারপরে প্রশ্ন দেখো, পৃথিবীর মানচিত্রে দেখানো হয়
ছোট স্কেল মানচিত্র।
কি?
ছোট স্কেলের মানচিত্র।
ছোট স্কেলের মানচিত্রে পৃথিবীর মানচিত্র দেখানো হয়। এবার শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর মেরুব্যাস ড্যাশ কিমি?
12,714 কিমি।
12,714 কিলোমিটার। এই ড্যাশে বসবে 12,714 কিলোমিটার। নাম্বার 2, ড্যাশ ড্যাশ পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময় ভারতের প্রমাণ সময়।
82 ডিগ্রি 30।
82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়ই ভারতের প্রমাণ সময়। এবার নাম্বার 4 দেখো, ডান দিক বাম দিক থেকে ডান দিক মেলাও। মালাবার উপকূল কি হবে?
কয়াল।
কয়াল। ছোট সামুদ্রিক প্রাণী কি হবে?
প্রবাল।
প্রবাল। জাতীয় উদ্যান কি হবে?
কাজিরাঙ্গা।
কাজিরাঙ্গা। এইবার নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো। আগত সৌর বিকিরণের 35% মহাশূন্যে ফিরে যায়, তাকে অ্যালবেডো বলে। ঠিক না ভুল?
শুদ্ধ।
শুদ্ধ, এটা শুদ্ধ লিখবা। নাম্বার 2, 2015 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল, এটা অশুদ্ধ।
অশুদ্ধ।
নাম্বার 3, গ্রামাঞ্চলের তুলনায় শহরে মানুষের উপর শব্দ দূষণের প্রভাব অনেক বেশি, শুদ্ধ।
শুদ্ধ।
এবার ডি নাম্বার প্রশ্নের উত্তর দেখো, সংক্ষিপ্ত এক কথায় উত্তর দাও। মিলেট কি?
জোয়ার, বাজরা, রাগি একসঙ্গে
জোয়ার, বাজরা, রাগি এইসব ফসলকে একসঙ্গে বলা হয় মিলেট।
মিলেট।
নাম্বার 2 লেখো, সাঁওতাল জনগোষ্ঠী ভারতে কোন রাজ্যে বসবাস করে?
পশ্চিমবঙ্গ রাজ্যে।
পশ্চিমবঙ্গ রাজ্যে। নাম্বার 3 দেখো, কার্টোগ্রাফি কি?
মানচিত্র অঙ্কন বিদ্যাকে কার্টোগ্রাফি।
মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি।
কার্টোগ্রাফি।
নাম্বার 4 বলো, ভারতের জলবায়ু কি?